Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির NGO পপি, সূত্র দৈনিক প্রথম আলো, 4 জুলাই 2025। People's oriented programme implementation POPI পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার উন্নয়নে 3 দশকের বেশি সময় ধরে সুনামের সাথে কাজ করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে নিম্নলিখিত পদসমূহে নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে সহকারী কর্মসূচী ব্যবস্থাপক, ঋণ কার্যক্রম। সর্বোচ্চ বয়স 45 বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর। 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র কার্যক্রম ন্যূনতম 7 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, কমপক্ষে 4টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন হবে সর্বোচ্চ 51,592 এবং স্থায়ীকরণের পরে হবে 56,398 মোবাইল ভাতা সহ। এছাড়া রয়েছে শাখা ব্যবস্থাপক ঋণ কার্যক্রম, বয়স 42 বছর, এখানেও স্নাতক ও স্নাতকোত্তর। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে এখানে সর্বসাকুল্যে বেতন হবে 43,180 টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পরে হবে 49,970 লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। এছাড়া রয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব, সর্বোচ্চ বয়স 35 বছর, সংশ্লিষ্ট পদে 1 থেকে 2 বছর কাজের অভিজ্ঞতা, কম্পিউটারে MS word ও এক্সেল কাজে দক্ষতা থাকতে হবে এবং বাংলা ও ইংরেজিতে টাইপ করার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 32,372 টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর 38,568 লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। এছাড়া রয়েছে মাঠ কর্মকর্তা কার্যক্রম, বয়স 25 থেকে 35 বছর, স্নাতক বা স্নাতকোত্তর পাশ করতে হবে। এখানে অভিজ্ঞতা প্রয়োজন নাই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 25,060 টাকা মোবাইল ভাতা সহ পাবে এবং স্থায়ীকরণের পরে 30,640 টাকা মোবাইল ভাতা সহ পাবে। এছাড়া রয়েছে মাঠ সহকারী ঋণ কার্যক্রম, 25 থেকে 35 বছর, HSC, অভিজ্ঞতার প্রয়োজন নেই এখানে, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে এখানে সর্বসাকুল্য বেতন হবে 18,176 টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পরে হবে 23,294 টাকা লাঞ্চ ভাতা বা মোবাইল বিল সহ। এছাড়া রয়েছে বাবুর্চি, 40 বছর সর্বোচ্চ, এখানে SSC pass বা এখানে অধিকতর যোগ্যতা যদি থাকে তা সেক্ষেত্রে পাস শিথিলযোগ্য।
কর্মস্থল হবে ভৈরব ও কিশোরগঞ্জ। অভিজ্ঞতা রেস্টুরেন্ট, বেসরকারি প্রতিষ্ঠান বাবুর্চি হিসেবে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে শিক্ষানবিশকাল সর্বসকল বেতন হবে 15,876 টাকা এবং স্থায়ীকরণের পরে হবে 18,394 টাকা। সকল পদের জন্য শিক্ষানবিশকাল হবে 6 মাস। স্বল্প সুদে এখান থেকে মোটরসাইকেল ঋণ ক্রয়ের ঋণ ও মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয় এবং স্থায়ীকরণের পর বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে 2টি উৎসব ভাতা ও বৈশাখী ভাতা প্রদত্ত হবে। এছাড়াও দূরত্ব ভাতা, উৎসব ভাতা, উৎসাহ ভাতা, হাওর ভাতা ও শহর ভাতা প্রযোজ্য ক্ষেত্রে প্রদত্ত দেওয়া হবে। নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীদের জামানত বাবদ পদ অনুযায়ী শাখা ব্যবস্থাপক 25,000 টাকা, সহকারী শাখা ব্যবস্থাপক 25,000 টাকা, মাঠ কর্মকর্তা 20,000 টাকা এবং মাঠ সহকারী পদের জন্য 18,000 টাকা প্রদান করতে হবে, যা সুদসহ ফেরতযোগ্য। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের 5 দিনের মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ অতিরিক্ত 4,000 টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে মোটরসাইকেল, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হয়। 1 থেকে 5 নং পদে নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগে পপি কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। তাছাড়া অন্যান্য বিভাগে কাজ করার আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীগণ খামের উপর অবশ্যই পদের নাম ও যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক তা অবশ্যই উল্লেখ করতে হবে। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদের people's oriented programme implementation POPI account number হচ্ছে 44156030000071। Sonali bank limited, Dhanmondi corporate শাখা অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে 200 টাকা অনলাইনে জমা করে জমা রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অধ্যয়নরতদের আবেদন করার নিরুৎসাহিত করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষা অভিজ্ঞতা সনদপত্র, বিগত প্রতিষ্ঠানের ছাড়পত্র, পূর্ব অভিজ্ঞতার ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স ফটোকপি, 1 ও 2 নং পদের জন্য 2 কপি সদ্যতোলা রঙিন ছবি, এলাকার 2 জন গণ্যমান্য ব্যক্তি যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আবেদনকারীর আবেদনপত্র সহ আগামী 25/7/25 তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, people's oriented programme implementation POPI, 5/11 F block E, Lalmatia, Dhaka 1207 ঠিকানায় ডাকযোগে কুরিয়ার প্রেরণ করতে হবে। প্রধান কার্যালয় সরাসরিও আবেদনপত্র গ্রহণ করা হয়। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে।
এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, বিস্তারিত জানতে POPI job circular Facebook page বা ওয়েবসাইট www.popi.bd.org এটা দেখতে পারেন। তো এই ছিল আজকে আর এই পর্যন্ত ভিডিওটি। আপনাদের যদি জবটি পেতে চান তাহলে খুব দ্রুত আবেদন করে ফেলুন, আর দেরি করা যাবে না। এখানে দৈনিক প্রথম আলো পত্রিকা 4 জুলাই প্রকাশিত হয়েছে, খুব দ্রুত আবেদন করে ফেলুন। তো ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে তাহলে লাইক কমেন্টস করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ ওয়াচিং ফর my video.